করলা খাইনি, খাইনি। আমি দেখতে পেয়েছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন গেম নিয়ে চলে এসেছি। এখানে আছে কিছু জুস, ঠিক আছে? এখানে জুসের মধ্যে আছে ম্যাঙ্গো জুস, করলা জুস, আখের রস, লস্যি, বেদানার রস, আর এখানে লঙ্কার জুস আছে, ঠিক আছে? এখন বন্ধুরা দেখা যাক আমাদের এই ছোট্ট বন্ধু থেকে শুরু করে বড় বন্ধুদের মধ্যে কার ভাগ্যে কোন জুসটা লেখা আছে। এখানে আমাদের খেলাটা হচ্ছে, এর মধ্যে কিছু চিরকুট আছে, তো এর মধ্যে লেখা আছে কার ভাগ্যে কোন জুসটা আছে। তো শুরু হওয়া যাক, চালু করে দাও, ঋদ্ধি শুরু করে দাও।
চলো
ইয়েস ইয়েস,
আমি আখের আখ খাবো, আখের রস খাবো। দেখা যাক কি পড়ে, দেখা যাক কি পড়ে।
কি হয়?
চলে আসো, চলে আসো আমার কাছে। দেখি দেখি দেখি, আমাকে দাও কি আছে, কি আছে।
কি আছে কি আছে?
ম্যাঙ্গো জুস, ঋদ্ধির ভাগ্যে আছে ম্যাঙ্গো জুস। চলো চলো, তুমি তোমার ম্যাঙ্গো জুস কোথায় আছে?
এইটা
ম্যাঙ্গো জুস, চলো চলে আসো, নাও
এদিক দে, এদিক।
ক্যামেরাতে
চলো, হবে হবে হবে, টেস্টি।
দেখি দাও একটু, ব্যাস
পাইপটা দিও।
দাও তোমারটা তুমি তোমার কাছে রেখে দাও, এটা হাতে রাখবা, ঠিক আছে?
চলে আসো, তুমি চলে আসো এদিকে। কি আছে দেখি।
গোপাল
লস্যি, লস্যি তুলেছে, লস্যি। আমাদের এই ছোট্ট
চলো
কি পেয়েছে?
বন্ধু তুলেছে লস্যি। আচ্ছা তুমি একটা পাইপ নিয়ে নাও।
লস্যি।
লস্যি কোথায় আছে? এই তো, এই যে, এই যে লস্যি আমাদের। চলো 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 চলো, খাও। কি ভালো তো লস্যি, ভালো তো?
নেক্সট নেক্সট নেক্সট, চলো চলো চলো।
দেখা যাক আমাদের এই ছোট্ট বন্ধুর ভাগ্যে কি আছে।
চলে যাও এখানে।
করলা জুস নাকি ম্যাঙ্গো লস্যি? কি আছে, কি আছে, কি আছে?
করলা মনে হয় কি কি জানি।
আরে করলা জুস, ছোট্ট বন্ধু করলার জুস পেয়েছে। মন খারাপ করে লাভ নেই। এই যে আমাদের করলার জুস,
করলার জুস কেমন লাগছে
একটু দেখিয়ে দাও, একটু
করলার
খেতে?
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
জুস।
পড়বে আরো কাছে।
চলো চলো,
কেমন লাগছে?
ঠিক আছে।
কেমন লাগলো? এইদিকে রিঅ্যাকশন দাও, কেমন লাগলো? আচ্ছা তুমি আবার জুসে চলে আসো।
সুমন, সুমন তোল। হ্যাঁ, করলার জুস, করলা,
করলা, করলা, লঙ্কা, লঙ্কা, লঙ্কা।
কি আছে, কি আছে, কি আছে, কি আছে?
করলা।
দেখাতে হবে, দেখাতে হবে।
করলা। কি আছে? কোকো কোলা, কোকো কোলা পেয়েছে, কোকো কোলা।
বেঁচে গেলি, বেঁচে গেলি।
আচ্ছা কোকো কোলা, কোকো কোলা, কোকো কোলা, কোকো কোলা।
এই যে কোকো কোলা, এসে বলো ভাগ্য রে ভাগ্য।
হ্যাঁ, ভালো জিনিস পেয়ে
চলো নেক্সট, নেক্সট।
যা, ওদিক যা, ওদিক যা।
কি আছে, কি আছে, কি আছে আমাদের?
দেখাবি কি পেয়েছি।
করলা করলা।
করলা। কি আছে? করলা জুস, করলা জুস, করলা জুস। দাঁড়া দাঁড়া, একটু বেশি করে, বেশি করে। খাইনি, খাইনি। না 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 না,
যায়নি।
বাবা। কি আছে? নেক্সট চলে আসো
আমি যাচ্ছি।
কৃষ্ণ কৃষ্ণ,
কৃষ্ণ, তুমি চলে আসো। কি আছেন? করলার জুস।
কি আছে?
না না, দেখলে হবে না।
দেখলে হবে না, দেখলে হবে না।
হাতে দাও।
এই
লঙ্কা লঙ্কা লঙ্কা
কি আছে? লঙ্কা, লঙ্কা,
ল দিয়ে তো
লঙ্কা লঙ্কা, বেদনার জুস, বেদনার জুস।
লঙ্কা না করলা, লঙ্কা না করলা? বেদানার জুস, বেদানার জুস বন্ধু, বেদানার জুস।
সন্তুদা কোনটা? এই যে।
এই যে।
এ কেমন টেস্ট কৃষ্ণ? আর খাস না, আর খাস না, কেমন টেস্ট?
ও ও মনে হচ্ছে অমৃত খাচ্ছে, অমৃত।
একটু খাই, একটু খাই।
আচ্ছা ব্যাস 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 ব্যাস, চলে যাও। আর না, আর না, আর না, ভালো জিনিস একবারই হয়।
দেখি এবার আমাদের
আমি করলা জুস পেয়েছি।
দেখা যাক।
লঙ্কা লঙ্কা
লঙ্কা, করলা,
লঙ্কা,
লঙ্কা,
করলা, করলা,
কি আছে, কি আছে, কি আছে, কি আছে,
লঙ্কা,
করলা,
কি আছে, কি আছে? দেখি দেখি দেখি।
বেদনা বেদনা মনে হচ্ছে।
লস্যি আছে। আমাদের এই বন্ধু লস্যি পেয়ে গেছে।
তোদের কপাল।
লস্যি, লস্যি।
সজল টেস্টটা কেমন টেস্ট ভাই? আর খাস না।
অমৃত নাকি?
শান্তি শান্তি শান্তি।
অমৃত। নেক্সট
হবে।
দাঁড়া দাঁড়া, করলা করলা
করলা, করলা,
কি আছে?
করলা করলা।
কি আছে?
করলা, করলা।
করলা, আখের রস, আখের রস, আখের রস।
আখের রস, আখের রস।
এই যে হচ্ছে আখের রস।
আরে ও করলা পড়েছিল।
এই এটা আখের রস দেখ,
ও রাজা আর খাস না, কত সুন্দর টেস্ট বল।
নে তোলো দেখি।
টেস্টি।
ও ম্যাঙ্গো জুস।
ম্যাঙ্গো জুস পেয়ে গেছে, ম্যাঙ্গো জুস। চলে আসো, চলে আসো, এটা রেখে দাও। ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস, এ নাও ম্যাঙ্গো জুস।
ইস, কেমন টেস্টি? কেমন টেস্ট কেমন?
কেমন, কেমন?
আস্তে আস্তে, আর না।
ওখানে দেখে বলো।
হাততালি।
ফাটাফাটি। ব্যাস।
দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
দেখি করলা না লঙ্কা, না লঙ্কা,
করলা, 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 করলা।
আখের রস, আখের রস, চলে আসো।
শো করো, ক্যামেরাতে শো করো।
এই যে আখের রস, চলো।
অল্প করে।
টেস্টটা কেমন?
কেমন? ওইদিকে তাকিয়ে।
ইয়েস, দেখা যাক।
তুমি তো করলার জুস খেয়েছিলে, এবার দেখা যাক কি পাওয়া যায়।
ওইখানে করলা, করলা।
কি পায়, কি পায়, কি পায়? চলে এসো, চলে এসো।
আবার কি করলা?
কি আছে, কি আছে? আখের রস, আখের রস। একবার করলার জুস পেয়েছিল, এইবার পেয়েছে আমার ছোট্ট বন্ধু আখের রস।
আখের রস, আখের রস।
চলো চলো চলো, এই যে তোমার জন্য আখের রস। কেমন কেমন খেতে? ভালো? ব্যাস তুমি চলে যাও। এই চিটিং হচ্ছে মনে হচ্ছে, এদিক থেকে তুলছে, হবে না এগুলো।
করলা দিয়েছিলাম। লঙ্কা লঙ্কা।
করলার জুস বন্ধু, করলার জুস। তোমার জন্য স্পেশাল করলা বানিয়েছি, এই যে স্পেশাল করলা। করলা, করলা।
খাবো না, খাবো না।
বেশি করে ডালবি।
খাইনি, খাইনি, আমি দেখতে পেয়েছি, হয়নি।
আরেকটু আরেকবার।
টানতে হবে ফুল, দেখা যাচ্ছে পাইপে, ব্যাস এই তো ব্যাস। চলে যাও পেছনে, পরে জল খেয়ে নেবে।
চলো মুংলা
আচ্ছা নেক্সট কি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখা যাক, লঙ্কা লঙ্কা লঙ্কা।
মুংলা ফার্স্ট, লঙ্কা লঙ্কা।
করলার জুস, করলার জুস, করলার জুস, সাধের করলার জুস বানিয়েছি তোমার জন্য।
ওই মুংলা তাড়াতাড়ি।
খেয়ে নাও, খেয়ে নাও। করলার জুস, দুইবারই করলার জুস। কেমন লাগলো? কেমন লাগলো?
নো বিচ্ছি।
এখনো করলা, এই
একটা হবে না, চিটিং হলো।
কি আছে, কি আছে, কি আছে, কি আছে বন্ধুরা, দেখা যাক কি আছে।
করলা করলা করলা। লঙ্কা লঙ্কা লঙ্কা
লঙ্কা না করলা? দেখি দেখি। লঙ্কা জুস, লঙ্কার জুস, ফার্স্ট টাইম লঙ্কার জুস চলে আসো। এই যে বন্ধুরা, টাটকা টাটকা লঙ্কা এনেছি বাজার থেকে।
আমি ভালো করে
খা ভালো করে খা, টান টান টান।
হ্যাঁ, টান টান।
আসেনি এই আসেনি একটু
এ আড্ডু আড্ডু,
আর একটু খা, খা। কেমন?
সাবাস।
রাখ না।
কি আছে, কি আছে? হ্যাঁ, ব্যাক টু ব্যাক করলা লঙ্কা হচ্ছে কিন্তু এখন।
করলা করলা
কি আছে, করলা না লঙ্কা? দেখি দেখি, এই দেখি দেখি।
লঙ্কা।
বেদানার জুস, বেদানার জুস, বেদানার জুস, বেদানা, বেদানা, এই যে আমাদের বেদানা।
বেদনা বেদনা জুস।
কলা খেয়েছি কে খাবে একবার? খাই।
করলা করলা ভাগ্যটা খুব ভালো, দুটোই ভালো ভালো আর
ও অমৃত, অমৃত।
গায়ের মধ্যে রক্ত বেরোয়নি, রক্ত বেড়ে গেল আমার।
তোরা তোরা ই করে দিচ্ছিস না।
হ্যাঁ ই করে দিচ্ছি।
চলো চলো চলো, নেক্সট নেক্সট।
হ্যাঁ মালটার কপাল ভালো।
কপাল তো ভালো হবে, কপাল করতে হয়।
করতে হয়।
কি আছে, করলা না লঙ্কা?
করলা করলা করলা
করলা না লঙ্কা? করলা না লঙ্কা?
লঙ্কা লঙ্কা
করলা না লঙ্কা?
কোকা কোলা।
কোকা কোলা বেঁধেছে অনেক।
আমি সব খেয়ে নেবো আমি। দে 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 দে।
ও কোকা কোলা।
কোকা কোলা, কোকা কোলা, এই যে কোকা কোলা, এই যে, এই যে কোকা কোলা। না না না, এইটা, এইটা, এইটা কোকা কোলা।
না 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 না।
কেমন টেস্ট দাদা? টেস্টি।
টেস্টি।
এইবার রে করলা করলা।
কি আছে, করলা না? বন্ধু, ছোট্ট বন্ধু পেয়ে গেছে আমাদের করলা। আচ্ছা তুমি আসো, কেমন খেতে, কেমন?
তো
কি আছে, কি আছে? কোকা কোলা, কোকা কোলা, তুমি চলে এসো, চলে এসো।
কোকো কোলা।
কোকা কোলা, এই যে তুমি কোকা কোলা।
করলা পেয়েছে, বাহ।
কপাল তো না।
এই আবার করলা হবে। হ্যাঁ
কেমন, কেমন? ও হেভি।
সব খাবি কলা, দেখ।
কি আছে, কি আছে, কি আছে? আমার এই বন্ধুর ভাগ্য খুবই খারাপ, আবার করলার জুস পেয়েছে, কিচ্ছু করার নেই, পেয়েছে যখন খেতেই হবে। নাও চলে আসো এদিকটায়। কেন
কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
কেমন লাগছে? ছি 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 ছি, তাই তো।
করলা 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 করলা।
করলা করলা করলা। আর একটা লঙ্কা বাকি আছে মনে হয়।
লস।
লস্যি। আচ্ছা আচ্ছা আচ্ছা, লস্যি, এই যে লস্যি, এই যে আমুল কুলের লস্যি, আজকে আমুল কুলের লস্যি।
আরে লস্যিটা পড়ছে না। তখন কোকা কোলা পেয়েছিলাম।
এই রাখো।
কেমন কেমন খেতে?
হবে হবে হবে।
বোঝাই। করলা, করলা লঙ্কা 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 কি আছে কি আছে?
করলা খাও, মোংলা মোংলা করলা খাবে, মোংলা করলা খাবে। হ্যাঁ মোংলা করলা।
চলো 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 চলো।
লঙ্কা, করলা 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 লঙ্কা
লঙ্কা।
লঙ্কার জুস, লঙ্কা, লঙ্কার জুস। এই যে বাজারে টাটকা লঙ্কা, বেলডাঙ্গার লঙ্কা,
সবটুকু খাবা, সবটুকু।
দাও দাও মুগলাকে দাও, মুগলাকে দাও।
খেতে তো হবে সোনা, গেম খেলেছো।
আমি খাবো
চলো চলো।
খা খা, বেশি করে খা, খা।
লঙ্কা, ও হয়নি হয়নি হয়নি, আর একটু আরেকটু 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 আরেকটু।
আরেকটু আরেকটু আরেকটু।
ও ও এ বাবা, লঙ্কার জুস খেয়ে নিয়েছে। কি আছে কি আছে কি আছে?
করলা।
বেদনার রস,
আবার বেদনার জুস,
বেদনার রস।
বেদনার জুস। এই যে এইটা, এই কি
এই ওটা লস্যি।
ও
একই
এই খাবার ইয়ে হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে।
একই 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 একই, এই যে এই যে এই যে এই যে এই যে, ব্যাস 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 ব্যাস।
বেদনার রস। ইয়েস।
চলো দেখা যাক করলা না লঙ্কা আছে, কি আছে?
করলা, করলা, শিওর করলা, শিওর করলা।
করলার জুস। এই যে বন্ধুরা, করলার জুস ফাইনালি।
আমি হেল্প করে দিচ্ছি।
এই তো করলা জুস, এই তো করলা, এটা করলা জুস, এটা করলা জুস।
এই যে এই যে এই যে এই যে এই যে, না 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 না, এইটা করলার জুস। তুমি এটাও খেতে পারো, তুমি এটাও খেতে পারো, তুমি এটাও খেতে পারো।
ঠিক আছে, তাহলে লঙ্কা করলা আমি একবার।
জুস হচ্ছে।
কপালটা ভালো। কি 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 করলা, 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 করলা।
করলা করলা, কেমন কেমন?
হ্যাঁ দেখ কেমন লাগে তখন ভালো ভালো খেলি না? হ্যাঁ ভালো
এটা কপাল
চলো চলো চলো।
খেলি না?
কপাল কপাল
আমাদের ছোট্ট বন্ধুরা আজকে করলা আর লঙ্কার জুস খেয়েছে, বুঝতে পারছো তোমরা?
আমাদের লাস্ট
কপাল আমার,
আমাদের লাস্ট টোকেন
লাস্ট টোকন দেখি কি আছে।
এ কপাল, কপাল আমার, কপাল।
বাকি আছে। কি আছে? লস্যি। চলে আসো, চলে আসো, চলে আসো, লস্যি।
যা। এই
বন্ধু, সবাই এখানে দেখো, সবাই এখানে দেখো। বন্ধুরা আজকের মতো আমাদের খেলা শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সটে।
খাও।
যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.